এবার ওই তিনজন ব্যক্তি যখন কুমন্ত্রণা কুপরামর্শ করে ওই কুপরামর্শ করার সময় তারা ওই গুহার মধ্যে আটকা পড়ে গেছে একদিন না না দুই দিন এক সপ্তাহ পর্যন্ত গুহার মধ্যে আটকা গেছে কেমনে একটা গুহার গুহার মুখ ওই মুখের মধ্যে বড় একটা পাথর আইসা মুখ বন্ধ করে দিছে একটা পাথর না ওই পাথরের পেছনে আরেকটা পাথর গুহার মুখটা বন্ধ করে দিছে দুইটা পাথর না আরেকটা পাথর আইসা তিনটা পাথর গুহার মুখটা বন্ধ করে দিচ্ছে ওই তিনজন চিন্তা করে আল্লাহ আজকের সাত দিন কোনো খাবার নাই কোনো পানি নাই কোনো কিছু আমাদেরকে আর করানো হয় না আমরা জানি আমরা মানুষের প্রতি যে অত্যাচার করার জন্য নিয়োগ করেছি আপনি হয়তো আমাদেরকে এই গুহার মধ্যে ঢুকায়া শাস্তি দিয়ে মারতেছে আল্লা আপনার দরবারে মাপ চাই মাপ চাই গো আমরা আর কোনোদিনই করব না আর কোনো মানুষের প্রতি অত্যাচার করব না মানুষের প্রতি কুমন্ত্রণা করব না আল্লাহ আপনি আমাদেরকে আল্লাহর ওস্তে maaf করে দেন না এবার এই তিনজন থেকে একজন ডাক দিয়ে বলতেছে হে আল্লাহর বান্দারা তোমরা তো সারা জীবন মানুষের ক্ষতি করেছো এখন তোমাদের ডাক কবুল করা হবে না মনে রাখবেন কিয়ামতের আক মুহূর্ততে মানুষের দোয়া কবুল হওয়া বন্ধ হয়ে যাবে মানুষের দোয়া কবুল হওয়া বন্ধ হওয়া আর অন্য কোনো কারণ নারে অন্য কোনো কারণ না মানুষের দোয়া কবুল হওয়া বন্ধ হওয়ার কারণ হইলো মানুষ গুনাহ করতে করতে গুণাকে তারা গুনাহ মনে করবে না গুনাকে তারা গুনাহ মনে করবে না আল্লাহর বান্দা এই তিনজনের মধ্য থেকে একজন ডাক দিয়ে বলতেছে ও দুইজন মানুষ সারা জীবন মানুষের প্রতি অত্যাচার করেছো অনাচার করেছো তোমাদের মাঝে তেমন কোনো ভালো আমল আছে নাকি ওই না কামল দিয়ে আল্লাহর কাছে দোয়া করো আমার আল্লাহ তালা তোমাদেরকে দেখবা মা করে দিব তিনজনের মধ্য থেকে একজন ডাক দিয়া কয় আমি অন্য কোনো ভালো আমলের কথা বলতে পারবো না আমার একটা ভালো আমল আছে বলে কি ভালো আমল বলে বলো আমরা কোনো ভালো আমল না আমার বাড়িতে একজন চাকর চাকরি করার জন্য আসছে তাকে আমি প্রতিদিন চাকরি করলে আমার বাড়িতে কর্ম করলে আমি তারে এক খুশি করে চাউল দিতাম সে আমার বাড়িতে একখানা তিরিশ দিন পর্যন্ত চাকরি করেছে আমার বাড়ি থেকে সে তিরিশ খুশি চাউল নেওয়া যায় নাই সে আমারে বলেছে বাদশা আপনার বাড়িতে চাকরি করার কারণে আপনার কাছে আমি তিরিশ কুসি তিরিশ কেজি চাউল পাওনা হয়ে গেলাম তবে বাদশাহ এই চালগুলো আমি নিব না কারণ এই চালগুলা খাওয়ার উপযুক্ত আমার কাছে মানুষ নাই বাদশাহ আপনার কাছে চালগুলা রেখে দেন আমি পরে আপনার কাছ থেকে নিয়ে যাব আমানত রাখেন কিন্তু আমরা সমাজে আমানত দূরের কথা আমরা সমাজের ভিতরে একজন মানুষের কাছে যদি অল্প কিছুক্ষণের জন্য কোনো মাল রাখা হয় এটা এখান থেকে ওইখানে হইতে দেরি হয় না সোনারা বাংলাদেশে কথা কন্যা ঠিক কিনা আছে না আমার মুসলমানেরা মনোযোগ দেন ওই চাকর ডাক আপনার কাছে রাখলাম আমি আমার সামানটা আমানত কন্যা কি কথা না কি রাখছি আমানত বড় শক্ত জিনিস আমানতের খেয়ানত করবেন না বেইমান হওয়ার সম্ভাবনা আছে বেঈমান হবেন আমানত কখনো খেয়ানত করবেন না বাদশা বলে আমার ভালো কাজ হলো আমি আমার কাছে তিরিশ ক্ষুতি চাউল রাইখা দিলাম কিন্তু অনেক দিন হয়ে গেছে সে আমার কাছ থেকে আইসা চাউল গুলা নেওয়া যায় না আমি দেখলাম চাউল দেখবেন বেশি দিন যদি ড্রামের মধ্যে থাকে এই চাউলের মধ্যে কেরি ফুক ধরে আপনার কি ফুক কর কেরি ফুক ধরে ওই বার্সা বলে ওই তিরিশ কুঁচি চাউল আমি আলাদা করে একটা বস্তার মধ্যে একটা ড্রামের মধ্যে রাইখা দিলাম চাউলগুলার মধ্যে পোকা ধরা যাচ্ছিল আমি চিন্তা করলাম তার চাউলগুলো যদি নষ্ট হয়ে যায় আমি আমার কাছ থেকে বর্তুকি দিয়ে তারে চালগুলা দেয়া লাগবে আমি চাউলগুলা বাজারে বিক্রি করেছিলাম বিক্রি করার পর এই চাউলের টাকা দিয়া যেই টাকা হয়েছে আমি বাজার থেকে একটা ছাগল ক্রয় করছি ছাগল ওই ছাগলটা লালন পালন কইরা ওই ছাগলের বাচ্চা কইতে গইতে অনেক বাচ্চা চিন্তা করলাম এত ছাগলের বাচ্চা লালন পালন করা আমার পক্ষে সম্ভব না আমি ছাগলগুলা বিক্রি কইরা বড় বড় দুইটা গরু ক্রয় করলাম আমি গরুগুলা লালন পালন করতে করতে গরু ও বাচুর দিতে দিতে এত বেশি হয়ে গেছে আমি এগুলার টাকা দিয়া দুগ্ধ বিক্রি করা টাকা দিয়া দুইটা রাখাল রাইখা সুন্দর ঘর বানায়া একটা বড় খামারের মধ্যে আমি তার গরুগুলা লালন পালন শুরু করলাম এমন একদিন ওই রাখা লাইসা আমার কাছে বলেছে বাসা আমার চালগুলা মানে ফেরত দেন আমি তখন রাখালকে বললাম এই যে গরুর গোয়ালটা দেখতে পাও গরুগুলা দুইজন রাখা সেগুলা তুমি নিয়ে যাও আমারে রাখা ওই চাকর ব্যক্তি বলেছে চাকরিওয়ালা বলেছে হুজুর আপনি কি আমাদের সাথে এখন মজা করতেছে বলে না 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 মজা করি না বলে আমি তো আপনার কাছে মাত্র তিরিশ কুচি চাউল দিয়েছি এগুলা কেমনে গোয়াল গরু পরিমাণ গরু হয় বলে মনে রাখবা আমি তোমার চালগুলা বিক্রি কইরা নষ্ট হয়ে যাওয়ার ভয়ে আমি ছাগল ক্রয় করেছি এগুলা বিক্রি কইরা গরু ক্রয় করে তোমারটাকে আমি উন্নতি করে দিয়েছি ওই রাখালটা ওই কাজের ওয়াল ব্যক্তিটা দোয়া করে আল্লাহ এই বাদশা দুনিয়াতে কোনো ভালো কাজ করছে কিনা জানি না আমি গরিব মানুষ পেটের খুদার কারণে সঞ্চয় করতে পারি পারতাম না জমাইতে পারতাম না তার জন্য বিবাহ করি নাই তার জন্য পরিবার কেউ মায়া করি নাই কিন্তু বাদশা আমার তিরিশ কোটি চাল দিয়া মোহাব্বত করে আমার মায়া কইরা গরুর গোয়ালের মালিক বানিয়ে দিছে আল্লাহ তুমি এই বাদশাটাকে মুসিবত থেকে উদ্ধার করিরো এবার ওই চেয়া তিনজনের মধ্যে একজন দোয়া করে আল্লাহ আমার অন্য কোনো ভালো কাজ নাই তবে এই ভালো কাজের বিনিময়ে তুমি আমাকে এখান থেকে উদ্ধার করো ওই লোকগুলা ডাক দিয়ে বলে ও জগতের মানুষ ওই দোয়াটা যে তিনটা পাথর ছিল একটা পাথর সরে গেছে আমরা বুঝতে মনে হয় আমার ভালো কারণে একটা পাথর সরে গেছে গুহার মুখের মধ্যে তিনটা পাথর আর বাকি আছে দুইটা পাথর এবার আরেকজন বলে আমার জীবনে আরেকটা ভালো কাজ আছে পরে কি ভালো কাজ পরে আমি আমার জীবনে অনেক গুণার কাজ করেছি কিন্তু আমার একজন চাচা বোন ছিল বড় সুন্দর বড় মায়াবী আমার চাচা বোনকে দেখলে যে কোনো পুরুষ মানুষ পাগল পারা হয়ে যাবে আমার ইচ্ছা জাগছে এই চাচা সঙ্গে যদি আমি একটা পারতাম আমি যদি তার সঙ্গে বিবাহ বন্ধন আমি মজা নিতে পারতাম তাহলে আমার কাছে বড় ভালো লাগত আমি যখন এই চিন্তা করতেছি হঠাৎ করে দেখলাম আমার চাচা বোন আমার কাছে হিসেবে বলতেছে তারা অল্প কিছু টাকা অল্প কিছু দেওয়ার হাম দেওয়ার জন্য হাওলার সে আমাকে পরে দিয়ে দিবে আমি তাকে বলছি পরে দেওয়া লাগবে না তুমি যদি আমার কাছ থেকে টাকা নাও তাইলে আমি তোমার দেহ বুক করব ও বাবা এই টাকার বিনিময়ে দেহ বুক করাটাকে পতিতালয়ের পতিতালয়ের আড্ডাখানা বলে বাংলাদেশের নারী সঞ্চয় আইন নারী সংকলন আইনের মধ্যে পরিষদের মধ্যে কয়েকদিন আগে কিছু নারীরা বলেছে দৌলত দিয়া সহ যত নারীরা দেহ ব্যবসা করে এইটাকে শ্রমের মর্যাদা দেওয়ার জন্য আরে বাংলাদেশে যদি দেহ ব্যবসাকে শ্রমের মর্যাদা দেয় কোনো সরকার বাংলাদেশে যদি কোনো নারীদের দেহ শ্রমের মর্যাদা দেয় ওই সরকারও বেশি দিন থাকতে পারবে না এই জন্য আমরা কোরআন শূন্য মোতাবেক যেই আইন বাস্তবায়ন করলে নারীরা সম্মান পায় আমরা সেই আইনের পক্ষে কথা বলি নারী বিষয়ক আইন সঞ্চয়নের যে বিষয়গুলা নারীরা বাস্তবায়ন করার কথা বলেছে আমরা এটার পক্ষে না কারণ আমরা ইসলামকে মানি ইসলাম বলে মহিলারা ঘরে থাকবে মহিলারা দেহ ব্যবসা করবে না নিজের দেহ অন্য পুরুষের মাঝে ফুটে তুলবে না এবার আপনারা বলেন নারীরা দেহ ব্যবসা করুক এটাকে আপনারা চান নাকি এ কথা বলেন চান নাকি দশটা আইন তারা প্রকাশ করেছে এর মধ্যে একটা আইন হইল কোন পুরুষ তার স্ত্রীকে বিবাহ করার পর তার স্ত্রীকে সে মন চাইলেই তার সাথে মেলামেশা করতে পারবে না স্ত্রীর মন চাইলে মেলামেশা করবে এটা কোনো আইন হইতে পারে না কোরআন সুন্নার আইনের বিরোধী এটা কোনো নারী দুনিয়ার জমিনের মধ্যে তার পুরুষের কথা মানে তার স্বামীর কথা মানি চলবে না তার নিজের ইচ্ছা মোতাবেক চলাফেরা করবে এটা হইতে পারে না মানে তারা নারী পুরুষ সমান অধিকার চাইতে নারী পুরুষ সমান অধিকার তো তারার কাছে আমার একটা হইল বেড়া মানুষ রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতে পারে বেডি মানুষ তো রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করতে পারে না তো পারলে যদি সমান অধিকার চাও সমান অধিকারের আগে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়ায় প্রস্রাব করে দেখাইতে হবে কথা কেন না এগুলা মহিলা হইতে পারেন এগুলো হিজড়া টাইপের মহিলা কথা না ঠিক কিনা যদি কোনো মুসলমান দাবি করে কেউ এই আইন বাস্তবায়ন করবে না কথা ঠিক কিনা ও বাবা নারীদেরকে এমন ভাবে তাদের স্বামীর কথা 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 স্বামীর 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 আদেশ কথার উপর না না কইরা কিন্তু বহু পুরুষ মানুষ তার স্ত্রীর অত্যাচার কথার মুখের ঠেলায় এই পুরুষ পরিবারের সাথে সুন্দর করে সময় কাটাইতে পারে না এমন অনেক মহিলা আছে স্বামী হাজার কষ্ট করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কষ্ট করে বাড়িতে আসে কিন্তু স্বামীর কানের কাছে ঘেন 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 করে আপনারা বলেন এই জাতের মহিলা সোনার বাংলাদেশে আসে না না। বহু মহিলা আছে স্বামীর ইনকাম মাসে মাত্র দশ বারো হাজার টাকা কিন্তু মাসে মাসেই বেডির একটা থ্রি একটা নতুন কাপড় কিনা না দিলে বেডির ভালো লাগে না এই জাতের মহিলও সোনার বাংলাদেশে আসে না না। আবার এমন অনেক মহিলা আছে স্বামী বলে ঘরের বাহিরে যায়ও না এই মহিলা প্রতি সপ্তাহ ওয়াই ব্রিজে না গেলে বেডির ভালোই লাগে না ফুচকা খাইতে না গেলে ভালোই লাগে না নতুন কুড়ে করে না গেলে বেডির ভালোই লাগে না আপনারা কন্যাগিরি জাতের বেদি আজ বাংলাদেশে আসে না না ও আমার পর্দার অন্তরালের মা আপনাদের কাছে বলবো গো মা আপনাদেরকে কোরআন সম্মান দিছে ইজ্জত দিছে নবী সম্মান দিছে ইজ্জত দিছে আদিস সম্মান দিছে ইসলাম সম্মান দিছে তোমরা পর্দা ছেড়া দেয় না স্বামীর আদেশ অমান্য করো না স্বামীর দমক দিও না শ্বশুর শাশুড়ির দমক দিও না এবার আপনারা বলেন নারীরা জান্নাতে যাওয়ার জন্য এ ভালো ভালো কাজগুলা করার দরকার আছে না না এ আমার মুসলমান ইমানদারেরা মনোযোগ দেন ওই লোকটা ডাক দিয়া কই ও চা তা দবোন আমি তোমার টাকা দিতে পারি তুমি আমার ফিরত দেওয়া লাগবে না একটাই মাত্র কারণ আমি এই টাকার বিনিময়ে তোমার দেহটা ভোগ করতে চাই এবার ডাক দিয়া কয় দেহ ভোগ করবেন ভালো কথা দেহ ভোগ করবেন ভালো কথা তাহলে আপনি আগে টাকা দেন আমি আগামী কালকে আপনার কাছে আসব দেহ দেওয়ার জন্য মেয়েটা টাকা নিয়ে চলে গেছে পরের দিন রাতটা বেলা তার tata দবাইয়ের কাছে আসছে সে বলে আমি আমার tata তো বোনের বুকের মধ্যে ধরে টাকা দিয়ে আমার থাকা খাটের মধ্যে ফেলে দিছি আমি তার সঙ্গে মেলামেশা করব এমন টাইমে আমার চাচা দব বোন আমার বুকের মধ্যে হাতরা দিয়া বলছে এ ভাই আপনি একটু আল্লাহকে ভয় করেন আমি আমার আল্লাহরে ভয় কইরা তার সঙ্গে মেলামেশা করা বন্ধ রাখলাম আমি যখন বন্ধ রাখলাম সে কান্না করতে করতে আমার ঘর থেকে চুই লাগেছি আমার জীবনে কোনো বালো কাজ আছে কি আমি জানি না তবে আমার এই বালো কাজ দারু আল্লাহ নি আমার এই গুহা থেকে বাসায় ওই লোকটা ডাক দিয়া কয় জগতের মানুষ রে আমি দোয়াটা করতে দেরি আমি তাকে দেখলাম সাথে সাথে গুহার মুখ থেকে আরেকটা পাথর সরে গেছে তিনটা পাথর দিয়া গুহার মুখটা বন্ধ ছিল দুইটা পাথর দুইটা বালো মিনিময় বিনিময় সরে গেছে এবার আরেকটা লোক বাকি সামনে আরেকটা পাথর বাকি ওই লোকটা ডাক দিয়া কয় আমার কোন বালো কাজ আমার কাছে আছে কি আমি জানি না তবে আমার কাছে একটা ভালো কাজ আছে আমার বাড়িতে আমি অনেকগুলা বক পালন করতাম আমার বকরিগুলা পালন করতে করতে আমার বাড়ির মধ্যে এই বকরিগুলা যখন দুধ দিত আমি বকরির দুধগুলা দোহন কইরা আগে আমি আমার আম্মা আম্মাজানকে খাওয়াইতাম বকরির দুধগুলা দোহন কইরা আমি আমার আম্মা আম্মাজানকে খাওয়াইতাম আমার আম্মারে খাওয়ানোর আগে আমি আমার স্ত্রী এবং সন্তান কাউকে বকরির দুধ পান করাইতাম না ও জগতের মানুষ আমি যখন হঠাৎ করে একদিন বক্রির দুধ দহন করে আমার মায়ের ঘরে গেলাম আমি তাকে দেখলাম আমার মা জননী ঘরের মধ্যে ঘুমায়া গেছে আমার মা জনী দুধগুলা পান করে নাই আমার মা ঘুমায় কিন্তু আমার মারে দুধ পান করানো ছাড়া আমি আমার সন্তান এবং স্ত্রী কাউকে আমি দুধ পান করাই নাই আমি চিন্তা করতে লাগলাম হাই রে এমন কি হয়ে গেলো যার কারণে আমার মা ঘুমায় আমার মা ঘুমানুরাগ পর্যন্ত ঘুম থেকে জাগ্রত হওয়ার আগ পর্যন্ত আমি আমার মা জননীরে আমি দুধ পান না করে কাউরে দুধ পান করাই নাই আমি সাথে সাথে তাকে দেখলাম আমার মা ঘুম থেকে জাগ্রত হয়েছে সকালবেলা জাগ্রত হওয়ার সাথে সাথে আমি আমার মারে দুধ পান করা পরে আমি আমার সন্তান এবং আমার স্ত্রীরে দুধ পান করাইছি আমি আল্লাহর দরবারে দোয়া করলাম আল্লাহ অন্য কোনো বালকাজ লাগবে না আপনি আমার এ বালকাজ কাজ বিনিময়ে আপনি আমার দোয়াগুলো কবুল করে নেন আমার আল্লাহ তালা সাথে সাথে দোয়া কবুল করছে দেখলাম পাইপ গুহার মুখ থেকে তিনটা বড় বড় পাথর সরে গেছে আর আমার আল্লাহ তালা আমাদেরকে পাথর সরাইয়া আমাদেরকে গুহা থেকে মুক্তি দান করছে মনে রাখবেন হুমনা আলিপুরের বাবারা ভালো ভালো কাজ মানুষকে দুনিয়ার সকল বিপদ থেকে উদ্ধার করে শুধু উদ্ধার করে না উদ্ধার করে না আমার আল্লাহ তালা ওই তিনজন ব্যক্তিকে গুহা থেকে বাঁচাইয়া দিছে জোরে সরে পড়ি সোহান আল্লাহ মোহাম্মতের আওয়াজে জোরে সরে পড়ি আল্লাহ আরে এখন ঠিক টিক তাড়াতাড়ি করো কেমনে করছে হাত লাগলে কি হাত লাগলে যদি লয় রা তুই আচার খেলি কি হবো মা হোমা Você...